এই গাছটা আমার মারা গেছিল, কিন্তু এই গাছ আমার পুরাটাই মারা গেছিল। যার পর একই অবস্থা, একই সাথে গাছ লাগাচ্ছি, ওনাকে গাছ একটু মরা সত্তর আর এক মাস আগে, কিন্তু আমার গাছ মরবে মরবে অবস্থায় এখনো গাছ মরতেছে না। উনি কামাই করে খাবে, আমার যদি দাঁড়ায় যদি দশ টাকা কামাই করে খায় সমস্যা কি? আমার ভালো বীজ লিয়া যাবে।
খামার আমার, খামার আমার।
ডিমান্ড গুঁড়ামরিচ বাজারে এলো নতুন রূপে নতুন স্বাদে, অল্প ব্যবহারেই দ্বিগুণ ঝাল। ডিমান্ড গুঁড়ামরিচ।
এমসিআই এর একটি পণ্য।
শুধু দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখানোর চেষ্টা করি কৃষক কিসে ভালো আছে, কিভাবে তার কর্মজীবনকে উন্নত করছে, কৃষি খাত থেকে কিভাবে অর্থ উপার্জন করছে, আয় করছে কৃষি খাত থেকে। আজকে সেই জন্য চলে এসেছি একজন কৃষকের মরিচ চাষ দেখাতে। দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে গাছ কিন্তু সবগুলো পাতা কুকড়িয়ে গিয়েছে, কিন্তু গাছে এখনো যে পরিমাণ মরিচ ধরে আছে, অন্য কৃষকের মারা গিয়েছে, কিন্তু এই বেলাল ভাইয়ের মরিচ কিন্তু গাছে এখনো কেজি কেজি ধরে আছে, এখনো ফুল দেখা যাচ্ছে। কি তার রহস্য? এই মরা গাছে কিভাবে এত মরিচ তিনি রক্ষা করছে এবং উৎপাদন করছে, সেটি জানার চেষ্টা করব। এটি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ভাটাহার গ্রামে। আয় আদাব, আপনি ভালো আছেন?
আদাব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়টা একটু আপনার জানাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার নাম বেলাল হোসেন, আমার বাড়ি উনা সিংড়া, গ্রাম ভাটাহার। আমি যে এই যে মরিচ চাষ করছি, এখানে আমার বড় ভাই আছে, এলা আপনাকে ইয়া করার জন্য, ভিডিও করার জন্য কিভাবে কি করলাম এটা তথ্য আমি জানা দিব।
আচ্ছা দর্শক, এই হচ্ছে বেলাল ভাই। এই যে দেখুন মরা গাছে মরিচ ধরে আছে। বেলাল ভাই, এই যে মরিচটা আপনি কতদিন যাবত চাষ করছেন?
আমি মরিচ চাষ করতেছি আপনার হলো দশ বছর হবে, দশ বছর হয়ে মরিচ চাষ করতেছি। আমি এই ব্যবসা লাই থাকি, এটা আমার কৃষি কাজ, এই এর উপরে ব্যস্ত আমার বিবি বাচ্চা মানুষ হচ্ছে, আমি চলাফেরা করতেছি, অন্য কোনো ব্যবসা যেমন নাই। এখন এই মরিচের উপরে আমি চলি। অনেক মরিচ অনেক গাছ লাগাছে, আমার পাশে লাগাছে, আমার ডাইনে বাঁয়ে সবাই লাগাছে, কিন্তু গাছ বাঁচাবা পারেনি।
সেটাই দেখছি যে আশেপাশে সব কিন্তু মানে ধানের জমি। এই ধানের জমি তো এটা একসময় ছিল
ধানের জমি, হ্যাঁ ধান লাগাছি, ধান লাগানোর পর আমি আলু লাগাই, আলু লাগানোর পরে মরিচ লাগাছি।
একই জমিতে,
এক জমি, এই জমি মনে করে চার বছর আবাদ হচ্ছে আমার।
মানে একই জমিতে শুধু কাঁচা মরিচই কেন চাষ করেন না?
কাঁচা মরিচ চাষ করি মানে যে অন্য কোথাও জমি লাগালে আবার এই যে চারিদিকে আল টাল বান্ধা, মানে ড্রেন ডোন খোঁড়া, যেমন ভাতি খোঁড়া শ্যালো সেট করা আছে, এগুলো অন্য জমি খাটনি করা লাগবে। এই জন্য আমি এক জমিতে করি, ওষুধ বড়ি মানে পরিয়া করে
মানে এই জমিতে বারবারই কাঁচা মরিচ লাগান, কাঁচা মরিচ শেষ হলে আবার কি করেন?
কাঁচামরিচ বারবারই। আর এই যে কাঁচামরিচ শেষ হলে ডায়মন্ড আলু লাগামো, ডায়মন্ড আলু লাগায় এই আলু তোলার পর আবার মরিচ লাগামো। চৈত্রি মাসের দিকে যা বীজ ফালামো বাড়িতে, এই জমিতে বীজ ফালামো।
আমি আমরা তো জানি যে আহ কাঁচা মরিচ কিন্তু সারা বছর চাষ হয়, চাষ করা যায়।
হ্যাঁ চাষ হয়।
তো আপনি এই জমিতে সারা বছর চাষ কেন করেন না?
এই জমি চাষ করি না কেন যে এই মরিচ, এই মরিচ এই জমিতে এই মরিচ সেরা আপনার এই যে খরালি যে মরিচটা, সোনি বিজলি পেনাম, তারপর হচ্ছে সোনি টু, এগুলা মরিচ হবে না। না হওয়ার জন্য এই মরিচটা আমার চাষ। এটা হলো কি যে আমার বাইরে জমি নাই, এই না থাকার জন্য এটা লাগাই। আর একই জমি যদি বারবার ফসল লাগানো যায় তাহলে একই ফসল লাগানো গেলে ফসল ভালো হবে না, ফসলটা বদলা বদলা দিলে জিনিসটা ভালো হবে।
একই ফসল।
এই মরিচটা যদি আর একটা জমি লাগানো যায় তাহলে আর সে যদি এরা হয় পঞ্চাশ মণ, ওরা তবে একশো মণ লাগে।
এটা কি জাতের মরিচ?
এটা হলো আকাশা মরিচ সাদারা, মানে আকাশা মরিচ এটা বর্ষার টাইমে অপূর্ব, মানে যত বর্ষা তত মরিচ, বর্ষা না হলে মরিচ হবে না, বর্ষালি মরিচ।
এটা হচ্ছে বর্ষালি মরিচ। এখানে কত পিস চারা আপনি তো লাগাচ্ছেন?
এটা আসলে হতে পঁচিশশো পঁচিশশো ষাটটা গাছ লাগাচ্ছি।
দর্শক দেখুন, আমাকেও দেখা যাচ্ছে না, বেলাল ভাইকেও দেখা যাচ্ছে না।
হুম
আর বেলাল ভাইকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো বেলাল ভাই, এই যে এত বড় বড় গাছ, এটা কি খাদ্যর জন্য হয় নাকি জাতের কারণে হয়?
হ্যাঁ, এটা এটা জাতের কারণে একই জাতের মরিচ, ওই যে ওই পাশে যে জমিতে লাগানো আছে একই গাছের মরিচ, কিন্তু উনি নতুন মরিচ লাগাচ্ছে, উনি ট্রিটমেন্ট কম জানে, যার জন্যে ওর গাছটা না খাটো সাইজ, আর আমাকে গাছটা হয় কি আমরা পুরানা লোক, যার জন্য আমরা ওষুধ বড়ি ভালো চিনি এবং দেই, দেওয়ার কারণে গাছটা ভিটামিন বেশি পাওয়ার জন্য গাছটা লম্বা হয়ে যায়। আর আপনার গোড়ার তো খাদ্য আছেই, গোড়া
আচ্ছা, মরিচ চাষ করার ক্ষেত্রে যখন আপনি এই মাটিটা রেডি করেন, আমার দর্শকদের যদি জানান যে যে জমিতে জীবনেও মরিচ চাষ করা হয়নি, নতুন নতুন উদ্যোক্তা কিন্তু মরিচ চাষে ঝুঁকে পড়ছে, মরিচ চাষে ব্যাপক লাভ, সেক্ষেত্রে সেই প্রথম অবস্থায় মাটিটা কিভাবে রেডি করবে?
হুম হ্যাঁ। হুম করছে, হ্যাঁ লাগাবে সামনে একবার সামনে মরিচ লাগাবে। প্রথম অবস্থায় আপনার যদি জমিতে আলু লাগান তাহলে আলু লাগানোর পরে জমি আলু তোলা চাষ করা চুন সার ফসফেট এবং দানাদার ওষুধ ক্যারাটি আপনার হলো ওই যে জুবাস এগুলা মাটি দিয়া মিক্সার করে হাল টাল বয়া আপনার জমি চাষ করে লিয়া রেডি করে থেকে কয়দিন থোয়া লাগবে। তারপর আবার একটা চাষ করলেন করা জমি খুঁটু করা আপনার খুঁটু করা লালা ভাতি রেডি করে আবার আবার পনেরো দিন থোয়া লাগবে। পনেরো দিন পর ধরলেন যে চৈত্রির মাসের শেষে কিংবা দুই দিন থাকতে কিংবা পয়লা বৈশাখ বৈশাখের দুই তারিখে এই চারাটা লাগানো লাগবে। লাগানোর পর আপনার যখন গোড়াতে পানি দেওয়া লাগবে, ছেঁচা দেওয়া হবে না, গোড়াতে পানি দিতে হবে বদনা দেওয়া, ভাত লিয়ে আসক বদনা দেওয়া পানি দেওয়া লাগবে এক সপ্তাহ। যখন লাগা উঠে যখন আপনার যখন এই মুজি যখন যেমন এই যে কুশি এরকম কুশি ছাড়া দিবে তো লেগা উঠছে, আবার তখন তলাতে পানি দিয়াই আপনার এনকা শ্যালো ফালান লাগবে।
তখন বুঝতে হবে যে গাছটা লেগে উঠেছে।
এই যে যেঙ্কা যে গর্ত খোঁড়া আছে ওখানে শ্যালো ফালা ওই ওই পানিটা সিঁচা দিয়ে যখন শুলি চপচা যাবে তখন এই পানিটা তুলে ফেলতে লাগবে,
হ্যাঁ, সেচ দিয়ে আবার সেটা ফেলে দিতে হবে।
ওই দিনের ভিতরে তুলে ফেল দিতে হবে। তার সাথে আবার ওই যে আপনার শিকড়ত নোনা লাগবে, লাগলে গাছটা মারা যাবে। এই হলো ব্যাপার। এই যে এই যে এই যে মরিচটা, এই যে পাকা মরিচটা, এই পাকা মরিচটা বাড়িতে লিয়া যা, এটা এইভাবে চিরতে হবে। চিরা চামচ দেয়া, চামচ দেওয়া হোক কি যে কোনো জিনিস দেওয়া হোক, এইভাবে বিচি বার করে লিয়া থালত জল করতে হবে প্লেটে। প্লেটে জল করে লিয়ার পর ওই প্লেটে করে আপনার হয়তো যেখানে রোদ বেশি লাগে সারাদিন সকালটা সারাদিন রোদ থাকা লাগবে, ওই রোদ থইতে হবে। সে চামড়া গেল, চামড়া গেলে ওলা জোড়া আপনি প্লেট লাগা যাবে ওটা, ওটা তখন জোড়া এরকম একটা কলা করে আবার ওই পরের দিনই ওই মেলাতে আবার দেওয়া লাগবে দুধ। তখন এই তিন চার দিন জোড়া দিবেন এক সপ্তাহ ভিতর, দেওয়ার পর ওটা কোটাত কে রাখা দেওয়া লাগবে। ওটা রাখা হ্যাঁ ধর শুকা গেলে ওটা আপনার হয়তো রাখা দেয় যে থুবিন যে আমি ওই যে আপনার যখন সময় হবে তখন ফালাবো, এত কাজ হবে না, ফলন হবে না।
মানে যখন ঝড় ঝরা শুকিয়ে যাবে ভালো,
হম এই যে পনেরো দিন বিশ দিন কিংবা এক মাস পর পর বার করে ওই প্লেট দিতে হবে, অন্য কাছে দেওয়া যাবে না সেতানা জিনিস।
মাঝে মাঝে রোদ দিতে হবে।
দেওয়ার পর ওটা আবার থিয়া দিলি, থিয়ার পর আবার যখন রোদ দিবেন, এই হতে হতে এই তিন মাস চার মাস চলবে, মানে চৈত্রির মাস আসতে আসতে এই সময় থাকা এরা মনে করে হলো অক্টোবর মাস। এখন এখানটা আমরা তো হলো ইংরেজি বুঝি না, বাংলা, মানে চৈত্রির মাসে আলু তোলার পরে ফাল্গুনের দিন পনেরো গেলে বীজ ফেলামো, মাটিতে ফেলাবো। মাটিতে হলো কি যে আপনার যে আলুর বাড়ি যে মাটি, এই মাটি আপনি ভারত কালিয়া সেটা চালুন দা চালবো, চালুন দা চালার পর ওটা মাটি বিছা দেবো, দেয়া বিচি দেবো, তারপর মাটি দেয়া চটের বস্তা দেয়া ঝাঁপা রাখা দেয়, ও ঝপঝপা পানি দেওয়া লাগবে বস্তার উপর।
বস্তার উপর।
বস্তার পানি দিলে ওটা এক সপ্তাহের ভিতরে বিচির গাছ না দেখা যায় পর্যন্ত ওটা তোলা যাবে না। হ্যাঁ, তখন ওটা আস্তে আস্তে শুনে শুনে তুলে ফাল দেয়া মেশিনটা স্প্রে করতে প্রত্যেকদিন সকাল বিকাল স্প্রে দিতে হবে, স্প্রে দিতে হবে।
তখন বস্তাটা তুলে ফেলে দেবেন, স্প্রে দিতে হবে, মানে বেশি পানিও হওয়া যাবে না।
না, বেশি পানি হবে না, ওরা স্প্রে দিতে হবে।
তারপরে কতদিন পরে এই চারাটা তুলবেন আবার?
ওটা মনে করো যে পনেরো দিন বিশ দিন পরে উঠে যাবে, উঠে যাবে।
তখন এখানে আবার পুঁতে দিবেন, পুঁতে দিবেন।
এখানে আবার লাগাবো ওটা। হ্যাঁ, পুঁতে দেবো।
আচ্ছা, আপনি একটা রহস্যের কথা বলেন, এই যে গাছ মরে গেছে, কুকড়ে গেছে, তো মানে কেজি কেজি মরিচ এখনো ধরে আছে, এর রহস্যটা কি?
হ্যাঁ, এই যে আপনার যে এই মরিচটা, এই যে এই মরিচটা দেখতেছেন, হ্যাঁ মরিচ আছে, এটা মেলা মরিচ আছে।
এই যে এই গাছে তো অনেক মরিচ।
এই গাছটা হলো কি, এটা মরিচ মরা গেল আমার মামা তো ভাই স্যান্ডেল কার কোম্পানির চাকরি করে, বাড়ি হচ্ছে সাতিন গ্রাম, আমার মামা হয়। তো উনি এখন যেটা আমার কয় সেরে আমি ওই তৈরি চালাই আমি এই চাষটা করি, যখন যে ওষুধ দেওয়া হয় তখন সেই ওষুধ দিই। এই গাছটা আমার মারা গেছিলো, কিন্তু এই গাছ আমার পুরাটাই মারা গেছিলো। যাওয়ার পর আমার মামাকে দেখাইলে আলছুন, হ্যাঁ না মামা কইলো যে এই গাছ মরবে না, মানুষ হাসুক হাসুক, আমি ওষুধ ভরে দিচ্ছি, সমস্যা নাই। তো মামা যখন ওষুধ ভরে দেয় তখন দেওয়ার পর থেকে গাছ এরকম হয়ে গেল। একই অবস্থা, একই সাথে গাছ লাগাচ্ছি, ওনাকে গাছ একটু মরা সত্তর আর এক মাস আগে, কিন্তু আমার গাছ মরবে মরবে অবস্থায় এখনো গাছ মরতেছে না।
তো এই জন্যই বলি, নিজে যদি না জেনে থাকেন, কৃষি অফিসারের বা কৃষি কোনো কর্মকর্তা থাকলে তাদের কাছে পরামর্শ নিয়ে আপনি কিন্তু চাষবাস শুরু করতে পারেন।
আর আমার তো মনে হয় যে মাঝখানে একটা কাম হয়েছিল কি, আপনার ওষুধটা ভুল হয়েছিল, হওয়ার কারণে একটা ঝাঁপ মার গেছে। তারপরেও আমি মনে করো যে এই মরিচটা তোলা বা তোলার পরেও এখন যে মরিচটা ভেঙতে আছে, ধরলাম ম্যাক্সিমাম পাঁচ সাত মন মরিচ হবে আছে। এখন দাম যদি থাকলো না একশো টাকা মন, ধরলে এখন মনে করেন যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মরিচ আছে।
আচ্ছা, মাঝখানে যে মরিচের একটা ধরট চলে গেল, তখন আপনি কত করে কেজি বিক্রি করলেন?
হ্যাঁ, ধরে গেল তখন তিনশো বিশ, দুইশো আশি, এবং এই যে এক সপ্তাহ আগেই বেচা হচ্ছে তিনশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা, এখন যে দাম কম, আপনাদের কি লস হচ্ছে?
লস না, এটা তো আপনার, এটা তো হলো, এটা হলো আপনার ইয়া বোনাস, এটা হলো বোনাস। এর আগে তো ওনাকে গাছ মারা চলে গেছে, মারা গেছে, তাকে তো আপনার লাভ লাভ হয়ে গেছে। কারণ এই যে আমি মরিচটা পাচ্ছি এটা আমার বোনাস। হ্যাঁ বোনাস। এইটা মনে করতে আমার লাভ হয়েছে, মরিচ বিক্রি সত্তর আশি হাজার টাকা জমি খরচা, আর মরিচ বিক্রি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা মরিচ বিক্রি হয়েছে।
বেলাল ভাই, আপনি যে সব সময় এই কীটনাশকগুলো ইউজ করেন, যে কারণে আপনার এখনো মরা গাছে মরিচ এখনো ফলন পাচ্ছেন, সেই রহস্যটা কি যদি একটু বলতেন?
মরা গাছের ফল ধরার উদ্দেশ্য হলো যে আমি যে কীটনাশক ব্যবহার করি এটা অন্য লোক পারে না। আমার মরিচ লাগানোর বয়স হলো দশ বছর। দশ বছরের ভিতর আমার মামার টাকা আমি টেনে নিয়েছি। আর মামার মধ্যে উপদেশে আমি আবাদ করি এবং আমার মামার সাজেশানে ওষুধ বড়ি দেই। তো ওষুধ বড়ি হলো আপনার সেন্টিন্টারের পেগাসাস দেই, ভাটিমেক্স, তারপর যে হলো ইয়া আছে ওই আপনার হলো অবিরন আছে, তারপর লিকার আছে, অনেক ওষুধ আছে।
আচ্ছা, সব সময় মরিচের গাছকে সুস্থ রাখতে, যে বৃদ্ধ বয়স পর্যন্ত মরিচ দিবে আপনাকে, সেক্ষেত্রে সবসময় কোন মেডিসিনটা আপনি ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওটা দিতে হবে আপনার হলো পুকলিন, সেন্টিন্টারের পুকলিন ওষুধ দেওয়া লাগবে এবং ওর সাথে সাথে অন্য একটা ওষুধ আছে, সেটা হলো আপনার যে আর এই ইয়া অটো কোম্পানি ওষুধ হলো ক্যালিভার। একদিন পর আপনার হলো ওটা দিলাম, একদিন পর আবার পোকার দেবো। পোকার ওষুধ দেওয়ার পর এক পরের দিন মাঝখানে একদিন যাবে এক সপ্তাহের ভিতর, পরের দিন আবার ভিটামিন দেবো। ভিটামিন দেওয়ার পর ওই সিজন শেষ হয়ে গেল এক সপ্তাহ। এক সপ্তাহ পর দেখা গেল গাছের কি পরিস্থিতি, তারপরে যদি ওষুধ পাল্টানো লাগে পাল্টামো, পাল্টানোর পরে যদি মামাকে সংবাদ দেয় যে এই
আচ্ছা, একটা কথা বলি যে সবগুলো ওষুধ আমরা দিনের পর দিন দিচ্ছি, কিন্তু সবগুলো ওষুধ একত্র মিশে মানে গুলিয়ে আমরা স্প্রে কেন করি না?
হ্যাঁ। না, ওটা মরিচের গাছের ওষুধ একত্র করা যাবে না। ওটা হলো আপনার যে ওষুধ সেই ওষুধ ছিটান লাগবে, তা দিনে দুইবার দেওয়া লাগলে দেওয়া লাগবে, সমস্যা নেই। সন্ধ্যার সময় একবার দিলেন আর দশটার সময় একবার দিলেন, একটার সাথে একটা যখনই আপনি একটা করবেন, এই হ্যাঁ এই ওষুধের কাজ ওই করবার দিবে না, ওর কাজ এই করবার দিবে না।
রাত রাত দশটায় কৃষকের, কিন্তু এই যে রাত দশটায় মরিচের গাছে কীটনাশক স্প্রে করার জন্য আসে, এই জন্য কৃষক এখানে খুব ঝুঁকি নিয়ে আসে। কীটনা কীটপতঙ্গ কিন্তু তা করতে পারে, এগুলো রিস্ক নিয়েই কিন্তু কাঁচামরিচ চাষ করতে হয়।
আর কথা হলো কি যে তাহলে পরামর্শটা দিবেন কিভাবে?
আচ্ছা, আপনি যে বলেন মরিচের বীজটা আপনি সংগ্রহ করেন, এই যে মরিচের বীজ সংগ্রহ করেন, মরিচের বীজ সংগ্রহ করার পর শুধু আপনি নিজে ব্যবহারের জন্য চাষ করার জন্য সংগ্রহ করেন নাকি অন্য কারো কাছে বিক্রি করেন?
না, ওটা আমি মরিচের বীজ আগে যে গাছে রাখা দিব সেই গাছের মরিচ এক প্রথম চালান তুলবো, প্রথম চালানোর পর দ্বিতীয় চালান হবে, দ্বিতীয় চালান গাছে মরিচ আমি রাখা দেবো।
বীজ বিক্রি করবেন নাকি চারা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে যদি কেউ বীজ কেনার জন্য মানে সংরক্ষণের জন্য বলে বলে বা কেউ অর্ডার দেয়, সেক্ষেত্রে কি আপনি বীজ বিক্রি করবেন?
হ্যাঁ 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 বিক্রি করবো। আমি তো একলাই নিজস্ব চারা লাগানোর জন্য চারা ফালাই না, অন্য কেউ নিলে দিয়া দেবো, আমি বিক্রি করি, উনি কে লিয়া যায়।
যদি কেউ অন্য জেলা থেকে দূর দূরান্ত থেকে যে কোটার মধ্যে করে বীজ
হ্যাঁ দিয়া দেবো, সমস্যা অসুবিধা নেই। আমি যে সময় লাগাবো সে সময় আপনি মোবাইল করবে, আমি বীজ রাখা দেবো।
কুরিয়ার সার্ভিসে
হ্যাঁ চলে যাবে, সমস্যা নেই।
এক একটি কথা কিন্তু খুবই ভালো লাগলো, আপনি উপকার পাচ্ছেন, আরো একজন
হ্যাঁ উনি উপকার হবে, উনি তো আমার কামাই করে খাবে, উনি কামাই করে খাবে। আমার যদি দাঁড়ায় যদি দশ টাকা কামাই করে খায় সমস্যা কি? আমার ভালো বীজ লিয়া যাবে, চারা লাগালো, বীজ হলো, মরিচ হচ্ছে, বিক্রি করছে, নাম করবে তো, হবে না?
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যে যদি যদি কেউ, যেহেতু সবাই কাঁচামরিচ চাষ কিন্তু নতুন নতুন উদ্যোক্তা ঝুঁকছে, আপনার কাছে যদি পরামর্শ চাই সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন যে এখন কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ করে পরামর্শ দিয়া দেবো, আমার কাছে আলে পরামর্শ দেবো, কিন্তু আমি ওখানে যাই আর পরামর্শ দিতে পারবো না।
না, যেতে হবে না, আপনার ফোন নাম্বারে যদি কেউ ফোন করে।
ফোন নাম্বার করলে আমি আমার টাকা দিয়ে আমি কথা বলতে পারবো না, উনি টাকা তুলে আমার কাছে ফোন দিলে আমি বলে দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আর zero one seven six four তিরাশি পঁয়ষট্টি একাশি।
আপনি যারা নতুন করে চাষ শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ বলবো, তারা যদি মরিচের গাছ কিভাবে কি করবে, কোন সময় মরিচ লাগানো হয়, কি জমির পরিস্থিতি আছে সেটা শুনবো আমি, শোনার পর অবশ্য আমি দেখলে ভালো হয়।
বলেন। আচ্ছা ভাই, বেলাল ভাই, এতক্ষণ আপনি সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আপনার কাছে কেউ বলে আমার কথা বলে দিবেন যে আমি আমার লোক আছে, আমি সে ব্যবস্থা করে দেবো।